বন্ধুরা কেমন আছেন? আজকে দেখুন বন্ধুরা, একটি বিশেষ ধরনের রান্না নিয়ে এসেছি যা আমি কিন্তু প্রথম খেলাম এবং খুবই টেস্টি। কিন্তু রান্না করার আগে এই রান্নাটা কিন্তু আমার একদমই অজানা ছিল যে করলা আলু দিয়ে বা উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে হালকা পাতলা ঝোল, হালকা পাতলা মশলা দিয়ে। আমার এক বন্ধু প্রতিদিনই মানে গরমের সময় প্রায় দিনই জিজ্ঞেস করলেই মানে বলেন যে করলা দিয়ে মাছ দিয়ে বা উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করছেন। আমি কোনো দিনও খাইনি, আর আমার মনে হতো যে করলা উচ্ছে তো আমরা ডাল দিয়ে বটি করে খাই বা ভাজি করে খাই, কিন্তু মাছ দিয়ে ঝোল, মাছ তেতো হয়ে যাবে না? বলে না, কিছু হবে না, খেতে নাকি খুবই টেস্টি লাগে, বা শুক্তো খাই করলা দিয়ে। বললাম আজকে অনেক দিন পর্যন্ত ভাবছি যে এরকম করে রান্না করব। তাই বাজারে গিয়ে আনলাম। দেখুন আমি সব করলা কেটে সব কিছু তো আমি তেলে মাছ ফ্রাই করছি, আর এদিকে মশলা ভিজিয়ে রাখছি যে হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়ো, রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো সব একসাথে করে এখানে আমি ভিজিয়ে রাখলাম একটু জল দিয়ে, তাহলে বাটা মশলার মতো একটি টেস্ট আসবে। আর এখানে মাছও আমি এখানে 3 পিস মাছ নিয়েছি এই রেসিপিটা করার জন্য। আর কে কে এই রেসিপিটা করে সবসময় খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি, দুর্দান্ত টেস্টি লেগেছে আর স্বাস্থ্যকর এই রেসিপিটা। আর এভাবে রান্না করলে তেতোও লাগে না বিশেষত, আর আমার মনে হয় ঘরের সবাই পছন্দ করবে, এমনকি বাচ্চারাও খেতে পারবে। আর করলা তো এই শীতের দিনে খেলে কিন্তু খুবই ভালো, করলা কৃমিনাশক, করলা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর করলায় কিন্তু আমাদের, করলার তিতায় আমাদের হজম শক্তি বাড়ায়, তেতোয় হলেও আমাদের হজম শক্তি বাড়ায়, মুখের রুচি আনে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা যারা খাননি একটিবার রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে কাতল মাছ নিয়েছি 3 পিস, এই কাতল মাছ দিয়েই আমি রান্না করব। আর তেতো তেতো রাতে খাবো না, তাই আমি একবেলার জন্যই রান্না করছি। বন্ধুরা অনেক কিছুই কিন্তু ইউটিউবে এসে আমরা অনেক রান্না কিন্তু আমরা শিখেছি। আর ইউটিউবে এসে অনেক সময় মনে হয় যে এত পরিশ্রম দিন রাত করছি, কোনো কিছুই আমরা তো পাচ্ছি না। কিন্তু না বন্ধুরা, এ কথাটা এক সময় বসে বসে চিন্তা করবেন, করলেই বুঝতে পারবেন আমরা কি পেয়েছি। এই যে কথার ফাঁকে ফাঁকে আমি কি করছি, আলু আর এই যে দেখুন বেগুন, আমি একটা বেগুন থেকে বড় একটা বেগুনের 3 ভাগের 1 ভাগ অংশ কেটে দিয়ে দিয়েছি, নতুন আলু দিয়েছি, আর একটা মাত্র আমি উচ্ছা, বড় উচ্ছা করলার মতো ওটা একটা দিয়েছি, বেশি কিন্তু দেবেন না, পরিমাণ মতো দিতে হবে। আর এই যে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে। আমি অনেক সময় ভাবতাম, এখন আর ভাবি না যে ইউটিউবে এসে কিছুই পাচ্ছি না, শুধু শুধু পরিশ্রম। কিন্তু বন্ধুরা যখন বসে বসে চিন্তা করবেন তখন দেখবেন যে ইউটিউবে এসে আমরা কত বন্ধু পেয়েছি, যে যাদের থেকে আমরা এই ইউটিউবে অনেক কিছু টিপস রান্নার বা ঘরের কাজের এগুলি শিখে আমরা এখন পুরো এক্সপার্ট হয়ে গেছি। অনেকেরই কিন্তু রান্নার প্রতি কিন্তু একদম ইচ্ছা ছিল না, রান্না করতে চাইতো না বা চাইতাম না আমরা, কিন্তু ইউটিউবের ভিডিও দিতে গিয়ে আমরা এক্সপার্ট একজন আমরা রাঁধুনি হয়ে গেলাম। এবং রান্নাটাই যেমন আমাদের এখন হবি হয়ে গেছে। কারোর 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 ঘরের নানান রকম গুছানো বা ঘর দরজা সুন্দর করে পরিপাটি করে রাখা, এইগুলি সবাই সব কাজে এক্সপার্ট থাকে না। আমাদের যে সমস্ত বন্ধুরা এক্সপার্ট আছেন তাদের থেকে দেখে আমরা কিন্তু ঘর দরজা অনেক সুন্দর করে কি করে পরিপাটি করে রাখতে হয় তা আমরা শিখে গেলাম। আর এইদিকে দেখুন আমার সেই মশলাগুলি আমার আলু, বেগুন আর এই করলা বা উচ্ছের মধ্যে দিয়ে সুন্দর করে দেখুন আমি কষিয়ে কষিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু গরম জল দিয়ে তার মধ্যে আমি এই সেই করলার ঝোলের রেসিপিটার আমি ঝোলটা দিয়ে দিলাম। আর দেখুন এখন মাছগুলিও দিয়ে দেব বন্ধুরা। আর বন্ধুরা তাই আর এর মধ্যে আবার দেখা যায় যে আমাদের অনেকেরই নানান রকম মানসিক অশান্তি বা খুব ব্যস্ততা জীবনে থাকে, আমরা সেইগুলি থেকেও আমরা অনেকই পরিত্রাণ পাই, দুশ্চিন্তাগ্রস্ত থেকে মুক্তি পাই। এই ভিডিও নিয়ে আমরা ব্যস্ত বা আমাদের বন্ধুদের ভিডিও যে আমরা একটু আনন্দ সহকারে দেখি সেটার। আর কথার ফাঁকে ফাঁকে সেই সবজিটার মধ্যে আমি ধনে পাতাও দিয়ে দিলাম। আর এইদিকে দেখুন আজ অনেক বিশেষ ধরনের ধরনের কিন্তু রান্না এনেছি। এটা সবাই কি চিনতে পারলেন? এটা হলো আলু। আমরা যেই আলু খাই সেই আলু যে গাছ এসে যায় সেইগুলি এক জায়গাতে জমিয়ে আমি গাছ লাগিয়ে রেখেছি। আর সেখান থেকে দেখুন পাতা এনে আর তার মধ্যে মাত্র এক পিস মাছ আর একটা পেঁয়াজ দিলাম আর 4-5 কোয়া রসুন আমি এখানে কেটে দিলাম, দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি এই শাকগুলি দিয়ে ফ্রাই করে নিচ্ছি। একটু পরিমাণ মতো আমি রেগুলার লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো একটু দিয়ে দিলাম, কিন্তু জিরা পাউডার দিলাম না। দিয়ে ভালো করে শাকগুলিকে নেড়ে চেড়ে চেড়ে ওই এক টুকরা মাছ দিয়েই এই শাকটা আমি রান্না করছি। মাছটাকে আমি টুকরো টুকরো করে দিতে হবে, শাকে বেশি মাছ দিতে হয় না, একটা টুকরো দিলেই হয়ে যায়। সেটা ভেঙে এই শাকটা আমি রান্না করছি। বন্ধুরা, কে কে আমার মতো এরকম এটাও কিন্তু একটা অপরিচিত রান্না, আলু পাতার শাক, কে কে খান কে কে খান না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই মুখরোচক, খুবই মুখরোচক। দুটো রান্না করলাম, দুটোই কিন্তু অপরিচিত, দুটোই কিন্তু অনেকে খায় অনেকে খায় না, কার কাছে কীরকম লাগে তা আমি জানি না। আর এই দুটোই কিন্তু আজকে আপনাদের কাছে আমি একটা ব্যতিক্রমী আমি রেসিপি, সবার সাথে মেলে না, আমি শেয়ার করলাম। আর এই কথার ফাঁকে ফাঁকে আমার রেসিপিটাও হয়ে যাচ্ছে। আর তার মধ্যে আজকে আরও একটা আমাদের খুবই উপকারী, খুবই উপকারী একটা আমি রেসিপি বলেন বা পকোড়া বলেন বা বড়া বলেন আমি শেয়ার করব, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো। আর এই শীতের দিনে আমাদের যে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, সেই ক্যালসিয়ামেরও ঘাটতি আমাদের পূরণ করবে অবশ্যই কিন্তু। আর দেখুন আমার শাক কি সুন্দর হয়েছে বন্ধুরা, এত যে টেস্টি, এত যে টেস্টি এই শাক, অবশ্যই কিন্তু আপনারা রান্না করে খাবেন। আর দেখুন শুকনো শুকনো করে আমি করে ফেলেছি। আর এই শুকনো শুকনো করে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। আর বেশি করে কাঁচা লঙ্কা দেবেন, আর এমনিতেও কাঁচা লঙ্কার সাথে খেতে পারেন। আর এই দিকে দেখুন এটা হলো কি, এটা হলো আমার বাড়িতেই যে আছে যে সজনে গাছ, সেই সজনে পাতা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা শীতের দিনে আমাদের ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি হয় তা পূরণ করে। আর এটা প্রেশারও নর্মাল রাখে, শরীরের বিষ ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা লিভারের সমস্যা, ফ্যাটি লিভার বা সুগারের পেশেন্ট সবার জন্যই সজনে পাতা খুবই উপকারী। আমি সপ্তাহে দুদিন তিন দিন রান্না করি, ঘুম ভালো হয়, হাত পা জ্বালা পোড়া কমে। তাই বন্ধুরা আপনারাও এরকম করে খাবেন। আর এত যে টেস্টি, এত যে টেস্টি এই বড়া, আমি এখানে সঙ্গে একটু আমি ডাল দিয়ে এই বড়া করছি, কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে, একটু রসুন দিয়ে আর একটু পেঁয়াজ কুচিয়ে এই বড়া। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন? আজকে আমি তিনটি বলতে গেলে একটু ব্যতিক্রমী ভিন্ন ধরনের রান্না আমি নিয়ে এসেছি। একটা হলো আলু পাতার শাক, আরেকটা হলো সজনে পাতার বড়া, আর আরেকটা হলো তেতো করলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বা উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা পাতলা হালকা ঝোল। বন্ধুরা, কেমন লেগেছে আজকের আমার ভিডিওটি? আমি ডেইলি লাইফস্টাইল, আমার ব্লগ সব কিছু মিলেই আমার এই চ্যানেল, কিন্তু রান্নাটা আমার খুব ভালো লাগে, তাই রান্নাই আমি দেখালাম আজকে বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছেন কাছের দূরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যদি প্রথম কেউ দেখে থাকেন, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি প্রেস করে দেবেন। সকল বন্ধুরা একটা লাইক দেবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন এবং আগামী দিনও থাকবেন, সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যাওয়ার আগে একটি করে লাইক দিবেন, আর যদি ভালো লেগে যায় আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দেবেন। আজ আসি, আবার আসবো। টাটা।